মানুষ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে নেত্রীর আপোষহীনতার কারণে, ত্যাগ নির্যাতনের কারণে আজকে বাংলাদেশ তার আবেগের জায়গায় পৌঁছেছেন একমাত্র নেত্রী বেগম খালেদা জিয়া। আর সেই খালেদা জিয়ার আজকে রোগমুক্তি কামনায় বাংলাদেশ একটি মোহনায়, একই মোহনায় একীভূত হয়েছে। এটা বাংলাদেশের বিরল, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইতিহাসে এরকম দ্বিতীয় ব্যক্তি আর কারো জন্য এইভাবে সারা দেশ এক সুতায়, এক বাক্যে, একই মোহনায় ঐক্যবদ্ধ হয়েছে, এটা বিরল এবং ব্যতিক্রম। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজকে তার জীবন সংকটাপন্ন। তিনি আজকে বাংলাদেশের সর্বোচ্চ চিকিৎসা কেন্দ্র এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার অবস্থা সংকটাপন্ন, সারা দেশের মানুষ উদ্বেগ, সারা পৃথিবীতে বাঙালি, বাংলাদেশি সহ বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী রাষ্ট্রসহ সকলে তার আজকে এভার কেয়ার হাসপাতালের দিকে তাকিয়ে আছে, কখন এদেশের জনগণের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন কিংবা তার কোনো দুর্ঘটনার খবর আসে কিনা। সারা দেশ আজ ব্যাকুল, উদ্বিগ্ন। আমরা তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশে প্রত্যেকটি আনাচে খানাচে, গ্রামে গঞ্জে, পরিবারে, মসজিদে, মন্দিরে এমন কোনো জায়গা নেই বাংলাদেশের ইতিহাসের সেরা ঘটনা, শ্রেষ্ঠ ঘটনা আজকে দোয়ার রাষ্ট্রে পরিণত হয়েছে। তার এই ধারাবাহিকতায় আজকে ডাইনিং ডিলাইট পরিবার আজকে এখানে একটি দোয়ার আয়োজন করেছে, খতমে কোরআন তেলাওয়াত করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কুলাউড়া উপজেলা জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল সহ সাংবাদিক, বিভিন্ন পেশা শ্রেণী, ধর্মীয় শিক্ষক, ধর্মীয় মাদ্রাসার ছাত্র সহ সকলে মিলে আমরা আমাদের নেত্রীর জন্য দোয়া করি এবং যারা আজকের এই দোয়ার আয়োজন করেছেন তাদের আবেগকে ধারণ করে আমরা তাদের জন্য দোয়া করব।
وهب لنا من لدنك رحمة إنك أنت. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ আপনার বান্দি অসুস্থ অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন মাওলা। আল্লাহ আপনার বান্দিরে পরিপূর্ণ শিফায়ে আজিলা কামিলা নসিব। আল্লাহ অসুস্থতা সুস্থতা দুটোটাই আপনি আল্লাহ তাআলার নিয়ামত মাওলা। আল্লাহ আপনার বান্দির অসুস্থতা নিয়ামত রে সুস্থতা নিয়ামত দিয়ে বদলে। আল্লাহ আজকের এই দিনে বিভিন্ন জায়গায় মাওলা ইয়া আল্লাহ আপনার বান্দির লাগি দোয়া করা হইতেছে মাওলা ইয়া আল্লাহ। আমরার ভিক্ষার হাত আল্লাহ আমরার দিকে তাকাইয়া মাওলা ইয়া আল্লাহ কালামে পাকের খতম শরীফের উসিলায় তালিবুল ইলম ছাত্রগণের উসিলায় মাওলা আমরার এই ভিক্ষার হাত আপনি কবুল আর মঞ্জুর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।